হ্যালো বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। PrasenjitTumpa channel নতুন একটা ভিডিওর সাথে আপনাদের স্বাগত। তো আজকে দেখো, মানে কালকে ছিল শনিবার, আজকে হচ্ছে রোববার। তো কালকে ছিল মা আর বোন এসেছিলো হঠাৎ করে ডাক্তার দেখানোর জন্য। তো রবিবার তো মধ্যে ডাক্তার তো বন্ধ থাকে, ডাক্তার সবারই ছুটি। তো দাদা বললো যে যাও বোনের বাড়ি থেকে একটু ঘুরে আসো। তো মা আসছে আর মার সাথে বোন আসছে। আর দেখো এত বৃষ্টি হয়েছে, মানে বারোটার দিকে যাওয়ার কথা, এখন বাজে চারটে পাঁচ, মানে বারোটা থেকে শুরু হয়েছে, এত বৃষ্টি এত বৃষ্টি হয়েছে, মানে কি আর বলবো, কিছু বলার নেই। তো সকালবেলা রান্না খাওয়া করবো কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে একটু বৃষ্টি হয়েছে, কি করবে সবাই একটু গল্প সল্প করে। আর এদিকে বোন তো আমার ভিডিওর সামনে আসছেই না, তাও একটু মানে আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিয়েছি। দেখো আমার ভিডিও করার দেখলেই মানে ও দূরে দূরে পালাচ্ছে। তো দেখো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। আর ওইদিকে টোটোওয়ালাও চলে এসছে। আর এদিকে আমি এই ঘরের ভিতর দিয়ে আমি মানে পিছন পাশ দিয়ে যাচ্ছি। আর ওইদিকে দেখ-, দেখতেই পেলে যে কীরকম ঘাটা দিয়ে জল জমে গেছে, তার জন্য এইদিকে মানে ঘর দিয়েছে, ঘরের পাশ দিয়ে একটু একটু মাটি, এই দিকটা দিয়ে মানে বালি মাটি, তার জন্য একটু শক্ত শক্ত আছে, তার জন্য ভালো যাওয়া যাচ্ছে। আর ওইদিকে দেখো কীরকম জল জমেছে। আর এদিকে আমাদের এখানে পুকুরে মানে মুরগি নিতে গিয়ে একটা গাড়ি পড়ে গেছে, তার জন্য দেখো সামনে গাড়ি এসছে। আর দেখো ঘাটা দিয়ে দেখো এত জল জমেছে, এত জল জমেছে, মানে কী বলবো। আস মানে আষাঢ় মাসে এই দুদিনই, কালকে আর আজকেই মানে বেশি বৃষ্টি হয়েছে। আর ওদিকে দেখো দূর মা আসছে, আর ওদিকে দেখো জমিনেও জল জমে গেছে, এত বৃষ্টি হয়েছে, মানে কি বলবো আর, বিশাল বৃষ্টি হয়েছে। কেউ যদি আসে হঠাৎ করে তাহলে ভালো লাগে, আর কেউ যদি চলে যায় আবার ফট করে তাহলে আবার ভালো লাগে না। কে এসেছিলো ভালো লাগছিলো, আবার চলে যাচ্ছে, একটু মনটা খারাপ হচ্ছে। আর এদিকে দেখো বলতে বলতে চলে এসেছে টোটো। আর এদিকে মা আর বোন চেপে গেল। তো দাদা বলছে তুই তোর যাওয়ার কথা না? আমি বলছি না না আমার যাওয়ার কথা না, মার যাওয়ার কথা। বলছে হ্যাঁ ভালো কথা। আর দেখো বলতে বলতে মা চলে গেল, মানে কি বলবো আর কিছু বলার নেই। তো ভালো কথা, যাক আমি দুদিন থাকতে বলতাম, মানে কালকে ডাক্তার দেখানোর কথা, তার জন্য আরও বললাম যে না যাও, রাখার কোনো দরকার নেই। আর বাড়িতে এমনি দাদা তোমার দাদা ভাই নেই, বাবাও নেই, মানে মা আর আমি, এমনি তো কারেন্ট নেই, মানে কীরকম জানি লাগছে, মানে ফাঁকা ফাঁকা লাগছে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, লাইক শেয়ার কমেন্ট করে বলো কীরকম হয়েছে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।